শুরুটা এতটা হাসি খুশি সৌন্দর্য দিয়ে শুরু হলেও শেষটা ছিল না। আজকের এই অভিজ্ঞতাটা আমার সারা জীবন মনে থাকবো। আজকে সামান্য একটা ভুলের কারণে জীবনটা যা যে অবস্থা। আজকে তো আমরা লিফটের মধ্যে আটকে পড়লাম, তাও আবার নয়তলা বিল্ডিংয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে আসলাম এই ঝিল পার্কে, মানে যেটা আমার নারায়ণগঞ্জের ফেমাস জায়গা, আমার রাসেল পার্ক, ঝিল পার্ক। সেখানে বিশ্বাস করো এই শুরুটা এত সৌন্দর্য হাসি খুশি দিয়ে শুরু হইলেও শেষটা আসলে থাকে নাই। মানে আমরা লিফটে নয়তলা বিল্ডিংয়ে হঠাৎ লিফটটা মানে কারেন্ট চলে যায়, লিফটে আমরা আটকায় পড়ি। মানে দুটো বাচ্চা এনে যে কী যে একটা পরিস্থিতির মধ্যে ছিলাম আমরা, একমাত্র আল্লাহ হয়তো আজকে আমাদের বাঁচাইছে। আর হয়তো মানে একটা কথা আছে না, বাচ্চা পোলা বান্ধে ফেরেশতা বাঁচায়, বা সেটা আজকে আমি প্রমাণ পেলাম। কীতে কী হলো সবটা তো অবশ্যই বলবো। তো দেখে এদিকে সবাই মিলে এখানে আসলাম, মানে আমি আমার খালাতো ভাই বোন ওদের নিয়ে আসলাম, সাথে আমার ছেলে মেয়েও আছে। মানে ওরে বলতেছিল আপু চলো একটু ঘুরতে যাই। আর ও মানে সিনথিয়া হচ্ছে আমার খালাতো বোন, আর মানে কি বলে যে সাব্বির হচ্ছে আমার মামাতো মানে ভাই। আর তো সাব্বির এখানে আসলো, আর তো সাব্বির বলে আপু চলো একটু ঘুরতে যাই। তখন আজকে ও সাব্বির আমাকে অনেক সুন্দর সুন্দর কয়েকটা ভিডিও করে দিয়েছিলো, ঘুরছিলাম, আনন্দ করলাম। বাট শেষ পর্যন্ত যে এরকম একটা বিপদের মধ্যে পড়বো সেটা আমি কিছুতেই বুঝতে পারি না। আসলে বিপদ বলে কই আসে না, সেটা আমি আজকে বুঝতে পারলাম। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া যে আল্লাহ আমাদের ঠিকঠাক মতন বাসায় মানে আমি বাসায় আসতে পারছি। যদি আমি সেই মুহূর্তে কেউ আমাকে ফোন না দিত বা আমি যদি ফোন না দিতে পারতাম, আজকে হয়তো আমার লিফটে আটকে পড়েই মারা যেতাম। মানে লিফটে হয়তো আটকে পড়ে আমার মারা যেতাম, আর কোনো উপায় আমাদের সাথে মানে ছিল না। আর দেখো এই ভিডিওগুলো হচ্ছে আমাদের ঝিল পার্কে, মানে রাসেল পার্কের সাথে ঝিল পার্ক, সেইখানে আসল কথা এত সুন্দর ওয়েদার ছিল। আর এখন বাজে ঠিক 5টা বাজে। আর এখানে আসার পর না খুব সুন্দর মতো সময় কাটাছিলাম। মানে ঘুরতে গেলে সবাই যেভাবে প্রাণ খুলে হাসে, আনন্দ করে, আড্ডা মারে, আমরা ঠিক সেমভাবে ছিল। বাট লাস্ট মুহূর্তে এরকম হইব সেটা কেউ বুঝতে পারেনি। আর দেখো এই ভিডিওগুলো সব আমাকে সাব্বির করে দিয়েছিলো। তো সাব্বির বললো আপু চলো, মানে সাব্বির আমার ভিডিও করে প্লাস আবার জিজ্ঞাসা করে আপু সোহান কই, মানে তার ভাগনা ভাগ্নির দিকে তো আবার নজর আছে। আর এখানে আমরা কিছুক্ষণ থাকার পরে না আমরা জাস্ট এখানে বসেছিলাম, মানে এখানে হাঁটতেছিলাম যে আমরা সন্ধ্যার পর পর এখান থেকে বেরোবো। কারণ ঝিল পার্কে তোমরা জানো মানে আমাদের রাসেল পার্কে হচ্ছে সন্ধ্যাবেলা যেই ঝর্ণাটা ছাড়ে সেই ঝর্ণাটার জন্য আমরা ওয়েট করতেছিলাম। বাট আমাদের কিসমত আজকে কিছুই ছিল না, জানি না কার কিসমতটা খারাপ, আমার নাকি সাব্বিরের নাকি আমাদের সিনিকদার। মানে সিনিকদার ফার্স্ট টাইম এখানে আসছে, দেন সাব্বিরের ফার্স্ট টাইম আসলো, বাট ওরা তো কিছুই দেখতে পারলো না, শুধু শুধু ওদের আমি একটা বিপদের মুখে ফালাইছি। তো এখানে কত সুন্দর মতো আমরা ঘুরতেছিলাম, কত সুন্দর মতো ভিডিও করতেছিলাম। আসলে তো সাব্বির আমাকে বলে যে আপু এভাবে এই অ্যাঙ্গেলটা ভালো, এখানে ভিডিও করো, ওই অ্যাঙ্গেলটা ভালো, এখানে ছবি তোলো, এইভাবে করো। সে আমাকে খুব সুন্দর সুন্দর ভিডিও করে দিয়েছিলো। কেন ও আমার জন্য এত কষ্ট করতেছিল। আর বলতেছিল আপু তুমি আমাকে কয়েকটা ভিডিও করে দিবা। দেখো এই যে আমার পিছে যে মানে ঝর্ণার ইয়াটা, এখানে কিন্তু ঠিক সন্ধ্যা দিলে না, মানে আজান দিলে কিন্তু এখানে ঝর্ণা ছাড়ে। বাট আমি ওকে বলছিলাম যে মানে ও আমাকে বলছিল আপু আমি একটা ছবি তুলি না, ভিডিও করে না। ওকে আমি বললাম লাইটিংয়ে না ভালো ছবি হয়। তো আমরা ওই অনুযায়ী এখানে বসেছিলাম যে এই ঝর্ণাটা ছাড়বো। কিন্তু ভাই বিশ্বাস করো 6টা 16 বাজে, এখনও ঝর্ণা ছাড়া কোনো মানে খবরই নাই। আসল কথা কি ওয়েদারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, মানে এখন বাইরে কী পরিমাণে রোদ, মনে হয় না যে 6টা 16 বা 17 বাজে। তো এখানে অনেকক্ষণ ছিলাম, ছিলার পর মানে একদিকে আমার ভাই বোন ক্লান্ত হয়ে গেছে দৌড়াদৌড়ি করতে করতে, বিশেষ করে আমার ছেলে। তাই আমরা এখন মানে অন্য একটা জায়গায় যাব, সেখানে যাওয়ার আগে সুন্দর একটা ভিডিও করছিলাম। মানে এই ভিডিওটা আমার পুরো প্রাণটা জুড়ায় নিয়েছে। আসল কথা এটা, এত সুন্দর একটা ভিডিও করে দিয়েছে সাবির। অনেকদিন স্বপ্ন ছিল এরকম একটা ভিডিও করবো। তাই দেখো এদিকে আমি জাস্ট প্রায় কিন্তু 6:30 বাজে, এখনও কিন্তু বাইরে খুব পরিমাণের রোদ। দেখো এখান থেকে না আমরা এখন চলে এসেছিলাম রেস্টুরেন্টে, সেটা কিনা হচ্ছে লাভিস্তা। তো ভাবলাম অনেকক্ষণ তো ঘুরলাম, লাভিস্তার ছাদের উপরে কিন্তু অনেক সুন্দর ভালো ভিউ হয়, তোমরা সবাই জানো। বাট দেখো এখানে আমরা লিফটে আটকে পড়ছি। বিশ্বাস করো আমি তো পুরো ভয় শেষ, যে আমি তো জানি আমার ফোনে টাকা নাই, ব্যালেন্স নাই। যখন আমি এই কথা বলছি সাবির তো নিচে বসে পড়ছে যে আপু ফোনে টাকা নাই কেমনে কী হইব। আমি জানি ফোনে টাকা নাই, কারণ সকালে দিচ্ছি ফোনে টাকা নাই। বাট সেখানে আমি যখন একবার ফোন দিছি আমি পুরো অবাক, দেখি আমার ফোনে টাকা আছে। তখন সেই ক্ষেত্রে আমি ফোন দিলাম, ভাইয়ারা আমাকে কয়েক মিনিট 3-4 মিনিটের পরে লিফটটা অন করলো। মানে তারপরে হচ্ছে আমরা লাভিস্তা গেলাম, যা দিয়ে কারেন্ট নাই, সেখান থেকে আমরা আসা পড়লাম। আসার পরে গেলাম চাঁদের পাহাড়, চাঁদের পাহাড় রেস্টুরেন্টে যাই দেখি ওখানে নাকি কার বার্থডে, পুরোটা বুকিং। কারণ সেখানেও চান্স পাইলাম না, আসা পড়লাম। বাট এইখানে বিশ্বাস করো আজকে কোনো মতো জীবন নিয়ে বাসায় ফিরছি। জানি তোমরা হয়তো এটা বলে প্রকাশ করার মতো না, কারণ প্রমাণ ছাড়া তো কেউ কোনো কিছু বিশ্বাস করার আসল কথা এটা। কিন্তু ভাই আমি যদি একটু মন খারাপ করতাম বা একটু ভয় পেতাম, সবাই কিন্তু পুরো খারাপ অবস্থা হয়ে যেত। বাট আমি মনে মানে মুখে হাসি নিয়ে ওদের সাথে কথা বলতেছিলাম যে কিছু হইব না। যখনই বলছি ফোনে টাকা না, সবাই আমার দিকে হা করে তাকায় আছে। যদি ওই মুহূর্তে আমি আমার ফোনে টাকা না থাকতো তাহলে আমরা নির্ঘাত এই ৯তলা বিল্ডিংয়ে লিফটে আটকে মরে যেতাম। আমাদের যাইবন যা হোক না যাক, আমার ছেলে মেয়ে দুটো কিন্তু অবস্থা পুরো খারাপ হয়ে যেত। তো যাই হোক ভাই, আমি তারপর মুখে হাসি নিয়ে ওদের সাথে কথা বলছি, কারণ যদি আমি ঘাবড়ে যেতাম তাহলে সব করে কিন্তু কান্দা কেটে যা তা অবস্থা। মানে শুরুটা সুন্দর দিয়ে হাসি খুশি দিয়ে শেষটা কিন্তু ছিল না। তারপরে ভাই আমি সবসময় চেষ্টা করি তোমাদের মাঝে হাসি মুখে বিদায় নেওয়ার বা ব্লগটা শুরু করার। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।